গরমে তরমুজ খেতে ভালোই লাগে, ভাবলাম তরমুজের আইসক্রিম করে খেলে কেমন হয়। এখন তরমুজ বাজারে খুব আমদানি হয়েছে, একটা তরমুজ কিনে আনলাম, ফুড আইসক্রিম বানালাম। কিভাবে দেখতে থাকুন। Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। তরমুজটা আমি কেটে নেব। আর এটা আমি ছোট ছোট করে টুকরো করে নেব। ছোট ছোট করে টুকরো করে নিয়ে দানাগুলো সব ফেলে দেব। আর আমি লাল অংশটাই নেব, লাল অংশটা কেটে ছোট ছোট টুকরো করব। আর চামচের সাহায্যে দানাগুলো সব ফেলে দেব। ফেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তরমুজের রস কিন্তু বেশ অনেকটাই বের হয়। আর আমি এইভাবেই খোলাগুলো কেটে নিলাম। আমার ছোটো ছোটো করে টুকরো করা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা হলে হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এই দানাগুলো মাঝখান থেকে করে কাটলে দানাগুলো কিন্তু সহজেই চামচের সাহায্যে বের করে নেওয়া যায়। আর দানাগুলো ঠিক মাঝখানটা করেই থাকে। আর এইভাবেই সব কাটবো। আর দানা থাকলে তো ভালো লাগবে না, তাই লক্ষ্য রাখতে হবে যাতে না দানাগুলো থাকে। আর মিক্সি জারের মধ্যে আমি টুকরোগুলো দিয়ে দিলাম।
পেস্ট করা হয়ে গেছে। এটা আমি কিন্তু ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকুনি দিয়ে না ছাঁকলে ওই কিছু কিছু হয়তো একটু শক্ত থেকে গেছে, ওগুলো কিন্তু মুখে পড়লে ভালো লাগবে না, তার জন্য আমি ছেঁকে নিলাম। আর ছাঁকুনির মধ্যে যেটুকু যেটুকু থেকে থাকবে ওইটা আমি কিন্তু আবার মিক্সিতে দিয়ে দেব, মিক্সি জারের মধ্যে দিয়ে এটা দিয়ে দেব, এটা দিয়ে দিলাম। আর বাকি যতটা আছে ওটাও আমি এবারে দিয়ে পেস্ট করে নেব। আর দু চারটে যে দানা আছে এগুলোকে কিন্তু আমি ফেলে দেব। এখানে আমি গ্লাস নিয়েছি একই সাইজের, আর আমি পেস্ট করা চিনি দু চামচ দিলাম। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আর আমি গ্লাসের মধ্যে দু হাতা করেই তরমুজের রসটা দিয়ে দেব। আর দু হাতা করে দেওয়ার পর যদি বেঁচে যায় তখন ফের সব অল্প অল্প করে দিয়ে দেব। আর আমি কয়েকটা আইসক্রিমের কাঠি কিনে নিয়ে এসেছি, সেই আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেব কীভাবে দেখবেন বন্ধুরা পুরোটা, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আইসক্রিমটা হচ্ছে। আর যেটুকু বাকি ছিল আমি সেইটুকু দিয়ে দিচ্ছি প্রত্যেকটার মধ্যে। দু দু চামচের একটু বেশি হয়েছে। আর আমি কাগজগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এটা আমি গার্ডার দিয়ে সবগুলোই মুড়ে দেব। আমি ছুরির সাহায্যে মাঝখানটা কেটে নেব। মাঝখানটা কাটলে এই মাঝখানটার মধ্যে আমি কিন্তু কাঠিগুলো সব দিয়ে দেব। কাঠিগুলো আমি সব দিয়ে দিলাম।
একটা একটা করে সব কাঠিগুলো আমি দিয়ে দিয়ে দিচ্ছি তো। আর এটা কিন্তু বেশ একটু ভিতরে করেই দিয়ে দিতে হবে চেপে। আর আমি ডিপ ফ্রিজে এটা প্রায় দশ ঘন্টার মতন রাখবো। আর ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এলাম। এবারে সমস্ত কাগজগুলো খুলে আমি দেখব ঠিকঠাক হয়েছে কি। চায়ের প্লাস্টিকের কাপ থাকলে কাপেও করা যায়, এইভাবে যে কোনো ফলের রস দিয়ে করা যায়। আমি একটুখানি এরকম করে হাতে নাড়িয়ে নেব, প্রত্যেকটাই নাড়িয়ে নেব, তাহলে খুব সহজে উঠে যাবে। আর বন্ধুরা, এই আইসক্রিম হয়ে গেছে, খুব সহজেই উঠে গেল। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নো কালার নো কেমিক্যাল, সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে। ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমি তো একটা খেয়েও দেখলাম, খুব সুন্দর হয়েছে। মানে কি বলবো, এত অপূর্ব খেতে গরমের সময়।